জীবিকা নির্বাহ করি টিভি মনিটর নিয়ে যৌক্তিক হালাল কথা বলে, কিন্তু মানুষ তবুও আমাকে দালাল বলে, তাতে আমার কি? আজকে দালালি করব টাইটান আর্মির মনিটর নিয়ে।
দালাল।
ডে বাই ডে চাইনিজ মনিটরগুলো আমাদের যে বাজেট সেগমেন্ট ছিল ওগুলো তো দখল করে নিয়েছে। এখন দেখতেছি যে বাজেট সেগমেন্টের উপরে ফিফটি কে এর আশেপাশে যে সেগমেন্টটা আছে তাও দখল করে নিচ্ছে। আগে এখানে যে ব্র্যান্ডের আধিপত্য ছিল এখন ওই আধিপত্যটা দেখা যাচ্ছে না। এমন এমন চাইনিজ মনিটর আর ব্র্যান্ডের ওয়েম করা মনিটরগুলো চলে এসেছে যেগুলা আমাদের ব্র্যান্ড ভ্যালুওয়ালা যেসব আসুস এমএসআই এর মনিটরগুলো রয়েছে ওগুলার থেকে বেটার। আজকে আমরা তেমনই একটি মনিটর নিয়ে কথা বলবো। মনিটরটির নাম হচ্ছে Titan Army P twenty seven five M R plus. এখন আজকের ভিডিওতে আমরা দেখব এই টাইটান আর্মি নামের মনিটরটা কি আমাদের যে মনিটরের টাইটেনগুলো রয়েছে ওগুলোর সাথে কম্পিট করতে পারে কিনা ফিফটি কে বাজেটে। প্রথমে আমরা কম্পিটিটরগুলো দেখে নেওয়া যাক। আর এই মনিটরে কোনো কম্পিটিটর থাকছে না, কারণ এই মনিটরটা কিউডি মিনি এলইডি আইপিএস প্যানেলের সাথে আসছে। এই প্যানেলের সাথে আর কোনো মনিটর বাজারে অ্যাভেলেবেল নেই, কিন্তু যদি আমরা স্পেক ওয়াইজ বলি দুইশো হার্জ ও সেম স্পেক্স দেখি তো রয়েছে, বাট প্যানেল ওয়াইজ কোনো আমরা কম্পিটিটর পাচ্ছি না। That's why আমরা কোনো কম্পিটিটর রাখছি না এই মনিটরটির সাথে। আনবক্সিং দেখে আসা যাক, দেখা যাক বক্স কন্টেন্ট হিসেবে কি কি থাকছে। বরাবরের মতো কিছু পড়াশোনার কাগজপত্র, ডিপি কেবল, পাওয়ার অ্যাডাপ্টার ও রয়েছে বেস প্লেট, ও থাকছে স্ট্যান্ড, অ্যাট লাস্ট থাকছে আকাঙ্ক্ষিত মনিটরটি। অ্যাসেম্বল প্রসেস সহজ ছিল, আজকে অ্যাসেম্বল টুললেস হতে যাচ্ছে। প্রথমে স্ট্যান্ডকে নির্দিষ্ট স্থানে প্লেসিং করতে হবে, দেন বেস প্লেট ও স্ট্যান্ডকে একত্রে অ্যাটাচ করে দিলে অ্যাসেম্বল কমপ্লিট। এবার বিল্ড অ্যান্ড আউটলুক নিয়ে কথা বলা যাক। এই মনিটরটি বিল্ড অ্যান্ড আউটলুক নিয়ে বললে মনিটরটির বিল্ড যথেষ্ট ভালো ছিল, প্লাস্টিকের বিল্ড হওয়া সত্ত্বেও যথেষ্ট শক্তপোক্ত লেগেছে আমাদের থেকে। তো এবার ওভারভিউ দেওয়া যাক মনিটরটা দেখতে কেমন। মনিটরটি ব্ল্যাক কালারের সাথে আসছে, ফুল বডি ব্ল্যাক, আর কোনো কালার দেখতে পারবেন না এই মনিটরটিতে। আর ব্যাক থেকে দেখলে মিনিমালিস্টিক একটা গেমিং লুক দেখতে পারবেন। মাঝখানে যে জায়গায় স্ট্যান্ড প্লেস হয় তার নিচে বেসা মাউন্টের জন্য একশো বাই একশো চারটি স্ক্রু হোল রয়েছে।
মনিটরটির বটম ফেসিং এয়ার ভেন্টস রয়েছে। এছাড়াও মনিটরটির চারপাশে ছোট ছোট করে এয়ার ভেন্টস দেওয়া আছে, যেগুলো দিয়ে আপনি তাকালে ভিতরের পিসিবি এরিয়া দেখতে পারবেন।
মনিটরটির একবারে উপরে একটি লাইট সেন্সর রয়েছে। এরপরে বটম ফেসিং আইও পোর্টস রয়েছে। পোর্ট সেকশনে চলে এসেছি। এখানে থাকছে একটি ডিপি পোর্ট, দুটি H D M I port, three point five M এর একটি জ্যাক, এর পাশে রয়েছে ডিসি কানেক্টর। এছাড়াও বটম ফেসিং ওএসডি কন্ট্রোল করার জন্য বাটনস রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনি ওএসডি কন্ট্রোল করতে পারবেন। এবার ফ্রন্ট সাইড থেকে ওভারভিউ দেওয়া যাক। তিন সাইডে বর্ডারলেস একটি ডিজাইন থাকছে, মাঝখানে টাইটান আর্মির লোগো রয়েছে, একবারে ডান সাইডে রয়েছে পাঁচটি আইকন, যার মাধ্যমে ওএসডি কন্ট্রোল করাটা একটু ইজিয়ার হবে, বাট একটা জয়স্টিক দিলে আরো ইজি হয়ে যেত। বেসপ্লেট থেকে শুরু করে ওভারঅল ডিজাইন ল্যাঙ্গুয়েজটা এতটা অ্যাট্রাকটিভ ছিল না, তাও গেমিং একটা লুক পাবেন, but not that much gaming look. Adjustment feature হিসেবে থাকছে মনিটরটিতে শুধু হাই, Tilt and swivel. চলেন এবার এই মনিটরের ডিসপ্লেটা নিয়ে আর স্পেসিফিকেশন নিয়ে কথা বলা যাক। এর আগে এই প্যানেলের কোনো মনিটর আমরাও টেস্ট করি নাই ও এক্সপিরিয়েন্স করি নাই, তো এই প্যানেলটার এক্সপিরিয়েন্স আমাদের জন্য নতুন ছিল। আবারও বলছি, এই মনিটরটির প্যানেল হয়েছে Q D mini L E D fast I P S panel. এই প্যানেলটি স্পেশালি তৈরি করা হয় গেমিংয়ের জন্যই। এটি একটি সাতাইশ ইঞ্চের fourteen forty P two hundred হার্জের monitor, আর এই মনিটরটির ভিউইং অ্যাঙ্গেল হয়েছে one seventy eight degree horizontal and vertical O aspect ratio sixteen is to nine, pixel density থাকছে একশো নয় পিপিআই। আরও রয়েছে S D R one thousand, response time তারা দাবি করছে ওয়ান এম এস। এছাড়াও তারা ব্রাইটনেস দাবি করছে ফোর ফিফটি নিট। এতক্ষণ তো অনেক স্পেসিফিকেশন নিয়ে কথা হলো, চলেন এবার টেস্টিংয়ে যাওয়া যাক অ্যান্ড দেখা যাক যা ক্লেম করছে তা কি পাচ্ছি কিনা। তারা এসডিআর ওয়ান থাউজেন্ড দাবি করেছে, তো ব্রাইটনেস টেস্টে দেখা যাক এসডিআর আমরা কত ব্রাইটনেস পাই। ব্রাইটনেস টেস্টের জন্য আমরা এসডিআর গেম মোডটি অন করে টেস্টটি করি। টেস্টটিতে আমরা সর্বোচ্চ ফাইভ ফিফটি নাইন নিটস পর্যন্ত পাই, যা এসডিআর ওয়ান থাউজেন্ডের জন্য অনেকটাই কম। আমরা মাল্টিপল টেস্ট করি, মাল্টিপল টেস্টে আমরা সিমিলার রেজাল্টই দেখতে পাই। কালার চেকার টেস্টে এসডিআর মোডে এসআরজিবি কালার স্পেসকে টার্গেট করে আমরা অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু পাই থ্রি পয়েন্ট সেভেন ও আমরা সেম টেস্টটি পি থ্রি মোডেও করি, রেজাল্ট হিসাবে পাই ফোর পয়েন্ট থ্রি ফাইভ। এছাড়া আউট অফ the box আমরা এই মনিটরটি টেস্ট করি, বক্স থেকে বের করেই যে স্ট্যান্ডার্ড মোডে ছিল ওই মোডে আমরা ট্রাই করি টেস্টটি করা, অ্যান্ড টেস্টটিতে আমরা অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু পাই ফোর পয়েন্ট এইট ফাইভ, যা গেমিং মনিটর হিসাবে খারাপ নয়। এবার কালার গ্যামুট টেস্ট। এই মনিটরটি গ্যামা কভারেজ অনেক ভালো পাই আমরা, যা এক্সপেক্ট করি নাই ফার্স্ট অফ অল। যাক, রেজাল্টগুলো দেখে নেওয়া যাক। একশো percent S R G B, ninety nine point six percent Adobe R G B, ninety seven point three percent P three ও ninety seven point two percent N T S C, যেটা যথেষ্ট ভালো একটি নাম্বার যা আমরা সচরাচর মনিটরগুলোতে দেখতে পাই না। এবার স্যাচুরেশন সুইপ টেস্ট করা যাক। এসআরজিবি কালার স্পেসকে টার্গেট করে অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু পেয়েছি থ্রি পয়েন্ট ফোর টু। এবার গোস্টিং টেস্টে যাওয়া যাক, চলেন গোস্টিংগুলো দেখে নেওয়া যাক। এই মনিটরে আমরা তিনভাবে গোস্টিং নেওয়ার ট্রাই করেছি। প্রথম টু হান্ড্রেড হার্জ অ্যান্ড তারপরে two hundred hertz plus M P R T on করে অ্যান্ড ওয়ান এইটি হার্জ। চলেন গোস্টিংগুলো দেখে নেওয়া যাক। দুইশো হার্জে আমরা মোশন ব্লার ও ইনভার্স গোস্টিং দেখতে পাই তিনটি লেয়ারেই। দুইশো হার্জ প্লাস এমপিআরটি অপশনটিতে আমরা ইনভার্স গোস্টিং ও ওভারশুট দেখতে পাই তিনটি লেয়ারে। ওয়ান এইটি হার্জে আমরা লেস গোস্টিং দেখতে পাই, কিন্তু হালকা ইনভার্স গোস্টিং ও ওভারশুট রয়েছিল তিনটি লেয়ারেই। এই মনিটরটিতে আমরা স্পোর্টস গেম ও ট্রিপল এ টাইটেল গেমগুলো ট্রাই করেছি। এখন এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আসি কম্পিটিটিভ গেমিং এর কথাই। গেমিং এর এক্সপিরিয়েন্স ছিল মোটামুটি, তবে আমাদের গোস্টিং টেস্টে যে ইনভার্স গোস্টিং আর ওভারশুটটি দেখতে পেয়েছি, ভ্যালোরেন্ট খেলাকালীন আমরা ওই মোশন ব্লারটা ফিল করতে পাই দ্রুতগতির মুভমেন্টের সময়, যা আমরা গোস্টিং টেস্টে দেখেছিলাম। কিউএইচডি রেজুলেশন ও ভালো গ্যামুট কভারেজ থাকার কারণে ট্রিপল এ টাইটেল গেমগুলোতে আমরা আই ক্যাচিং এক্সপিরিয়েন্স পাই, যার এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল। গেমিংয়ের কথা বললে এটা ওভারঅল সার্ভ করে অ্যান্ড অলরাউন্ডার বলা যায় গেমিংয়ের ক্ষেত্রে। এবার মনিটরটির প্রোস অ্যান্ড কনস নিয়ে কথা বলা যাক। প্রথমে প্রোস দিয়ে শুরু করা যাক। মনিটরটির কালার গ্যামুট কভারেজ যথেষ্ট ভালো ছিল, যা এক্সপেকটেশনের থেকেও আমরা বেশি পেয়েছি। এই মনিটরে লোকাল ডিমিংয়ের অপশন রয়েছে।
এছাড়া ওএসডি থেকে কালার প্রিসেটগুলোকে আপনি টুইক করে নিতে পারবেন। এখানে কাস্টমাইজ অপশন রয়েছে, অনেকগুলো কাস্টমাইজ অপশন আছে যার মাধ্যমে আপনি আপনার মতো করে হালকা টুইক করে নিতে পারবেন যদি আপনার কাছে ক্যালিব্রেটিভ টুল না থাকে। চলেন এবার কনস নিয়ে কথা বলা যাক। ওএসডি কন্ট্রোলের জন্য বাটনের পরিবর্তে যদি একটি জয়স্টিক দিত এক্সপিরিয়েন্সটা আরও বেটার হতো। মনিটরটিতে এইচডিআর ওয়ান থাউজেন্ড রয়েছে, তাও আমরা টেস্টে ফাইভ ফিফটি নিটসই পেয়েছি, যা এইচডিআর টেন কোনোভাবেই সাপোর্ট করে না। এছাড়া আরেকটি কনস হয়েছে যে টাইটান আর্মির যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল, ওইখানে আমরা যে এই মনিটরগুলো টেস্ট করেছি বা আমাদের কাছে যে মনিটরগুলো পাঠানো হয়েছে এই মনিটরগুলোর একটিও তাদের ওয়েবসাইটে লিস্টেড নাই। এবার কনক্লুশনের পালা। এই মনিটরটি ফিফটি কের মধ্যে গেমিংও করতে পারবেন, ওভারঅল প্রফেশনাল কাজগুলোও করতে পারবেন ইজিলি। পিসি হাউস এই মনিটরটির সাথে আমাদের আরও তিনটি মনিটর পাঠিয়েছিল, ওর মধ্যে একটি উল্লেখযোগ্য মনিটর ছিল যা না বললেই নয়। মনিটরটির model P twenty five one zero G two. এটি একটি টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চের এফএইচডি দুইশো হার্জের ফাস্ট আইপিএস প্যানেলের মনিটর। এই মনিটরটিতে আমরা অনেকগুলো টেস্ট করেছি, টেস্টগুলো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর রেজাল্টগুলো আমরা যথেষ্ট ভালো পেয়েছি। আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনার বাজেট থাকলে আপনি এই মনিটরটিকেও আপনার বাইং লিস্টে রাখতে পারেন। টাইটান আর্মি ডিস্ট্রিবিউটর হয়েছে পিসি হাউস, আমরা আমাদের এই মনিটরগুলো পিসি হাউস থেকে কালেক্ট করেছি। আজকের জন্য মনিটর কোরবানি এই পর্যন্তই শেষ। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।